ওই ধরনের আলেম যারা উদাহরণ দিতে গিয়ে খোদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়াত প্রাপ্ত যে কলেমা, এই কলেমাকে যারা বিকৃতি করে, এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত বাংলার মানুষ সচেতন নয় কেন? একটা ভিডিও ব্যাপক পরিমাণে ফেসবুকের মধ্যে ভাইরাল হচ্ছে, আপনারা কম বেশি দেখেছেন হয়তো, যদি না দেখে থাকেন তাহলে একটু দেখে নিন।
আল্লাহ আমারে কোরআন হাদিসের আলেম করিনি, আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমারে রসুল করে দিয়েছে। এইবার সুলতানপুরের লোক আমার কাছে গেছে, ও নবী নবী, তা তুমি তো রসুল হয়েছো, আর একটু কলমা পড়িয়ে দাও দিন, আমি একটু জান্নাতে যাবো। আমি বললাম হ্যাঁ কলমা পড়িয়ে দিতে পারি, কিন্তু জান্নাতের দাম তুমি জানো কত? সুলতানপুরের লোক বললো তা তো ভাই বলতে পারবো না। এই বললাম জান্নাতটা হলো তামাম দুনিয়ার সব নিয়ামত বেচে দিলে জান্নাতের ভিতরে এক ফুট জায়গা কেনা সম্ভব হবে না। বলুন সকলে সুবহানাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো বলবেন ইনি একটা বক্তব্য বায়ান করতে গিয়ে মানুষকে বোঝানোর তাগিদে হয়তো এই ধরনের কথাবার্তা বলেছেন, কিন্তু আমি তানাদেরকে একটা কথা বলতে চাই। উদাহরণ হিসাবে পৃথিবীর জমিনে আর কি কোনো উদাহরণ ছিল না? শেষে কলেমা নিয়ে উদাহরণ দিতে হলো, নবুয়াত নিয়ে উদাহরণ দিতে হলো। মানে বাংলায় যদি ইসলাম কায়েম থাকতো তাহলে এদেরকে যে কি করতাম সেটা আল্লাহ পাক তিনিই ভালো জানেন। মানে এত রাগ হচ্ছে ভিডিওটা দেখার পরে যে মানুষ উদাহরণ দেয়, তাই বলে এই ধরনের উদাহরণ দিতে হবে, কলেমা নিয়ে বিকৃতি করতে হবে, নবী পাকের নবুয়াত নিয়ে বিকৃতি করতে হবে, ওর উপরে নাকি নবুয়াত।
দাঁড়াও দাঁড়াও মৌলবী, আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আবারও এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ তোমরা দেখতে পেয়েছো আমি দেখিয়ে দিয়েছি প্রথম ওর ভিডিওটা চালিয়ে। এই যে মাল ভণ্ড আব্বাসের দালাল, এ বহুদিন আব্বাসের দিকে দালালি করেছে কিন্তু কোনো ফয়দা এর হয়নি, এই লোক সমাজে নাম কামাতে পারেনি। তো এখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পিছনে লেগেছে, লেগে দেখছে কিছু নাম কামানো যায়, তো এর নাম হবে সুনাম তো হবে না, হবে কুনাম। এ যদি এই এতটুকু কাণ্ডজ্ঞান থাকতো তাহলে এদের বিরোধিতা করতো না, ঠিক আছে। এর চ্যানেলে প্রায় প্রায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে ভিডিও আপলোড হয়, এ চায় একটু ভাইরাল হবে, ঠিক আছে। এর তো লোক সমাজে কোনো চেনে না, আর অ্যাকচুয়ালি নিজে এর এতটুকু লজ্জা নেই যে এত ভিডিও বানায়, এত ভিডিও বানায় এদের বিরুদ্ধে, তো এরা কোনোদিন এর ভিডিও রিপ্লাই দিয়েছে? মুফতি মুফতি সাহেবেরা কি এর গোনে? এতটুকু লজ্জা যদি এর থাকতো তাহলে কিন্তু এ ভিডিও বানাতো না। ওদের সঙ্গে জ্ঞানের তুলনা করে, এ বোঝাতে চায় যে ওদের চাইতে আমি জ্ঞানী, তোমরা আমার কেন নাও না। এ যদি এতটুকু জানতো, এ তো এটাই জানেন, যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমেরা চায় তো এর তো কোরআন হাদিস দিয়ে ঢেকে দিতে পারে। এতটুকু এর জানা নেই, জানলে ভিডিও বানাতো না। ভাইরাল হওয়ার তো অনেক পদ্ধতি আছে, এভাবে ভাইরাল হলে তো তার নাম হয় না, সুনাম তো হয় না, হয় কুনাম। তো প্রিয় দর্শক, এই যে ভিডিওটা প্রথম দেখালো মুফতি আব্দুল মাতিন সাহেবের ভিডিও, এই ভিডিওটা কাটিং করে দেখিয়েছে, ফুল ভিডিওটা আমি দেখাবো। কত বড় ভণ্ড সব আমি ক্লিয়ার করবো এই ভিডিওয়। আর আগে কি কি বলেছে সব সব ডিটেল আমি দেখাবো এবং ভিডিও প্রুফ দিয়ে দেখাবো। তারপরে প্রিয় দর্শক তোমরা চিন্তা ভাবনা করবে এ অ্যাকচুয়ালি ভণ্ড, আমি তো ভণ্ড বলছি, কেন ভণ্ড বলছি, সব কিছু আমি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার পরে তোমরা ডিসাইড করবে এবং কমেন্টে জানাবে, ঠিক আছে? এর উপরে আমার ভিডিও বানানোর টার্গেট ছিল না একদম, কিন্তু প্রায় প্রায় এর ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও কেন আসে? আরও তো প্রতিবাদ করার আরও অনেক অনেক যারা ইসলামের দুশ্মন, ইসলামের ক্ষতি করছে, নবীজির নামে যারা কটূক্তি করছে, তাদের নিয়ে তো ভিডিও করতে পারে। তা করলে তো ওর পুলিশ দিয়ে অ্যারেস্ট করবে, তা তো করবে না। এদের পিছনে লাগলে তো পুলিশ দিয়ে অ্যারেস্ট করবেন। আর অ্যাকচুয়ালি তো কাণ্ডজ্ঞান নেই, এ তো মৌলানা কিনা সন্দেহ হয় আমার। এ আবার ওয়াজ করার জন্য ডিসপ্লেতে নাম্বার দেয়, নিজের ইউটিউব চ্যানেলে নিজে রেকর্ড করে, কোনো একটা জায়গায় হয়তো ভাড়া করে নিয়ে যায় না, ও উল্টো যায় নিজে নিজে গিয়ে ওয়াজ করে আর ইউটিউবে রেকর্ড করে ছাড়ে, ডিসপ্লে নাম্বার দিয়ে রাখে যে আমাকে দাওয়াত করো, আমি একটা বক্তা। এ তো অ্যাকচুয়ালি বক্তা বলে আমার মনে হয় না। তো তোমরা ভেবে দেখো দর্শক, এ বক্তা কিনা। তো চলো আমরা মূল মুফতি আব্দুল মাতিন সাহেবের ভিডিওটা দেখে নেই উনি কি বলতে চেয়েছিলেন, তারপরে আমরা এর আর কিছু বক্তব্য দেখব, দেখার পরে তারপরে আমরা আবার মুফতি রজব আলী সাহেবের ওয়াজ দিয়ে দেখব এটা সঠিক কিনা এদেরটা সঠিক। এর বক্তব্যের মধ্যে কোনো কোরআন হাদিস থাকে না, মন গড়া কথাবার্তা বলে, শুনে শুনে বলে, যেমন আব্বাস ভণ্ড বলে ঠিক তেমনই ও তো আব্বাসের দালাল, ওর মধ্যে তো ওই গুণটা থাকবে, এটা তো স্বাভাবিক। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেই প্রথম।
আচ্ছা, আজকে এখানে ওয়াজ করার জন্য যেন কোনো টাকা টাকা দিয়েছে? আমাদের কোনো টাকা টাকা দিয়েছে? এখন দেইনি, পরে দেবে। তাহলে বলা যেতে পারে বলছে যদি ওয়াজ নসিহত ভালো করে করতে পারো তাহলে আমি মালটাও ভালো দেবো, আমি মালটাও ভালো দেবো। আমি তো সভা কমিটির সেক্রেটারি, খুব ভালো করে ওয়াজ করবা, ভালো রকম মাল দেবো। আমি দেখলাম এসব শালা তো যতই ভালো করে ওয়াজ করি ও বলে হচ্ছে না, তার মানে মাল কম দেওয়ার ধান্দা। আমি তো চালাক কম না। যখন দাওয়াত করতে যায় তখন বেঁধে নেই যে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ওয়াজ করবো, বাইশ হাজার টাকা লাগবে, দেখো ভাই দিতে পারবা কিনা। এরম ওয়াজ নসিহত হচ্ছে না আমাদের দেশে? বাইশ হাজার টাকা ওয়াজ? আরে আমি তো ভুসো চিংড়ি সত্তর টাকা কিলো, আর সব হলো বাগদা চিংড়ি ছ ছ টাকা কিলো, ছশো টাকা কিলো। আচ্ছা আমার একটুখানি ইঞ্চিখানি বলেন, এক ইঞ্চিখানি, আমি যদি বাইশ হাজার টাকা না দিলে কোরআন শোনাবো না,
তিরিশ না দিলে হাদিস শোনাবো না,
চল্লিশ না দিলে কোরআন হাদিস তোমাদের শোনানো হবে না।
তাই যদি হয়
তাহলে টেক ফর এক্সাম্পল, ধরুন আল্লাহ আমারে কোরআন হাদিসের আলেম করিনি, আল্লাহ আমারে রসুল বানিয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমার রসুল করে দিয়েছে। এইবার সুলতানপুরের লোক আমার কাছে গেছে, ও নবী নবী, তা তুমি তো রসুল হয়েছো, আর একটু কলমা পড়িয়ে দাও দিন, আমি একটু জান্নাতে যাবো। আমি বললাম, হ্যাঁ কলমা পড়িয়ে দিতে পারি, কিন্তু জান্নাতের দাম তুমি জানো কত? সুলতানপুরের লোক বললো, তা তো ভাই বলতে পারবো না। এই বললাম, জান্নাতটা হলো তামাম দুনিয়ার সব নিয়ামত বেচে দিলে জান্নাতের ভিতরে এক ফুট জায়গা কেনা সম্ভব হবে না।
বলুন সকলে সুবহানাল্লাহ। তাহলে সেই জান্নাতে তুমি যাবে, আমি যে কলমা দেব
সেই কলমা পড়ে জান্নাতে যাবা যখন আমার মালও দেওয়া লাগবে। যারা মাল ছাড়া কোরআন হাদিস শোনায় না, তারা যদি রসুল হতো টাকা ছাড়া কারুর কলমা পড়াতো?
তো প্রিয় দর্শক, মূল ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরে কিভাবে সাধারণ পাবলিকের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে সেটা আমি কিছুটা দেখালাম, আরও অনেক বাকি আছে, চলো ওগুলো দেখে নেই। ও কি বলছে আগে দেখে নেই আমরা, তারপরে আমরা আবার এর পরিপ্রেক্ষী ভিডিও দেখব।
আবার সেদিন একটা ভিডিওতে দেখলাম, সেই ভিডিওতে দেখলাম কি নবীরা সব আগে রাখাল ছিল, আগে ছাগল চড়ানো প্র্যাকটিস করেছে। ছাগল চড়ানো প্র্যাকটিস করার পরে আল্লাহ পাক তারপরে নবুয়াত দিয়েছেন। আগে আল্লাহ পাক দেখে নিয়েছেন যে আমি যাদেরকে নবী করে পাঠাবো তারা সঠিকভাবে মানুষকে পরিচালনা করতে পারবে কিনা, তারপরে নাকি নবীদের উপরে নবুয়াত দেওয়া হয়েছিল। আরে বিয়াদব, তুমি জানো না তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদার মানুষ বলে দাবি করো, তুমি মুজাদ্দিদ জামানের শ্রেষ্ঠ হাতিয়ার বলে দাবি করো, তুমি এই কথাটুকু জানো না যে পৃথিবী যখন সৃষ্টি হয়নি সমস্ত সৃষ্টির পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করেছেন? তুমি কোরআন শরীফের এই আয়াতটা পড়োনি, হুয়াল আউয়ালু আল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতে ছিলেন, শেষেও ছিলেন, প্রকাশ্যে ছিলেন, গোপনেও ছিলেন। তারপরেও এই ধরনের বেয়াদবিমূলক কথাবার্তা কি করে বলতে পারে? আর এরা নাকি সমাজের আলেম, এরা নাকি পীর, এরা নাকি আল্লামা, এরা নাকি মুফতি মুহাদ্দিস। লজ্জা, জাতির জন্য লজ্জা। আজকে ইসলাম কায়েম থাকলে এদেরকে বাংলা ছাড়া করে দিতাম। ফাজলামি করার একটা সীমা থাকে। নবিয়ানা মেম্বারে বসে নবীর সম্পর্কে বড় বড় কথাবার্তা বলবে আর সাধারণ মানুষ সেখানে নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার দিচ্ছে।
তো প্রিয় দর্শক, তোমরা বড় মৌলবীর কথা শুনলে, বড় বড় ডায়লগ দিল যে যদি ইসলাম কায়েম থাকতো তো এদেরকে দেশ ছাড়া করতাম, ইসলাম কায়েম হবে না এর এর মতো ভণ্ড মৌলবীর জন্য। এ তো বড় বড় ডায়লগ, দু চারটে কোরআন শরীফের আয়াত মুখস্থ করেছে, করে আবার লাস্টে শোনালো, মনে হয় যে বড় মৌলবী। তো চলো এই যে যে কথাটা নিয়ে আলোচনা করলো, অ্যাকচুয়ালি এই কথাটার কোনো প্রুফ দিয়েছে? ও কোনো প্রুফ ছোট ভিডিও দিয়েছে, কাটিং ভিডিও দেয়নি, কিন্তু ওর নিজের মন গড়া কথা কিনা তাও ঠিক নেই। আমাদের তো প্রুফ দেখাতে হবে, সে কেটে দেখাও, দেখাও না তুমি ভাই প্রুফটা, তারপরে আমরা দেখছি কি করি। এদের কোনো প্রুফও দেখায়নি, তো চলো তবুও আমরা এর পরিপ্রেক্ষিতে আমরা মুফতি রজব আলী সাহেবের মুখ মুখ দিয়ে কোরআন এবং হাদিস দিয়ে দলিল সহ আমরা শুনবো। তো ভিডিওটা পুরো কমপ্লিট দেখে তোমরা সিদ্ধান্ত করো। আর এর বিষয়ে আর কোনো ভিডিও যদি আমার বানাতে হয় তাহলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো দেখে নেই ভিডিও।
হাদিসে বুখারী বিবরণ দিয়েছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মা বাসাল্লাহু নবিয়ান ইল্লা ইল্লা রাআল গানাম আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, তাম পৃথিবীর মাটিতে আল্লাহ এমন কোন নবী আর এমন কোন রাসূলকে পাঠাননি যে নবী যে রাসূল পৃথিবীতে ছাগল চড়াননি। কে বলছেন? কথা হয় না। হাদিসটা মন দিয়ে শোনেননি বোধহয়, বুখারী শরীফের হাদিস। আল্লাহ পাকে নবী বললেন, মা আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি আল্লাহ পাকে নবী বলছি, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, মা বাআসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম। আল্লাহ পাকের নবী বললেন, পৃথিবীতে এমন কোন নবী রাসূল নাই যিনি ছাগল চড়াননি। সব নবী রাসূল এই পৃথিবীর সব নবী রাসূল এই ছাগল চড়িয়েছেন। সুবহানাল্লাহ বলুন। বক্তাকে, আরে এ কথার বক্তাকে রাসূলুল্লাহ, এ কথার বক্তাকে। আরে এই হাদিস বুখারী শরীফের বাইশশো বাষট্টি নম্বর হাদিস, বাইশশো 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 বাষট্টি মানে অনেক ভেতরে। হুজুর অদ্দূর তো আমি যাইনি, অদ্দূর আমি কথা বলেন, অদ্দূর আমি যাইনি। আর একটু যদি নেন, আর একটু যদি গভীর ভাবে এই হাদিসটা নেন, তে হাদিসটার এই মর্ম কি দাঁড়াবে জানেন?
حدثنا أحمد بن محمد المكي قال حدثنا عمرو بن يحيى عن جده عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال ما بعث الله نبيا إلا رعى الغنم فقال أصحابه وأنت فقال نعم كنت أرعاها على قراريط لأهل مكة أو كما قال عليه السلام।
ইমাম বুখারী রসুলের ইন্তেকালের কম বেশি দুশো বছর পরে এই হাদিস যখন ইমাম বুখারীর কাছে পৌঁছাচ্ছে, ইমাম বুখারী ওই হাদিস উনি ওনার কেতাবে জায়গা দিচ্ছেন।
শুনছেন? ইমাম বুখারী বলছেন আমাকে এই হাদিস বর্ণনা করেছেন হাদ্দাসানা আহমদ ইবনু মুহাম্মাদিন মুহাম্মাদিনিল মাক্কি। ইমাম বুখারী বলছেন আমাকে এই হাদিস শুনিয়েছেন আহমদ ইবনু মুহাম্মদ আল মাক্কি। আহমদ ইবনু মুহাম্মদ আল মাক্কি বলছেন আমি এই হাদিস শুনেছি আমার শিক্ষক আমর ইবনু ইয়াহিয়ার কাছে। আমাকে এই হাদিস বয়ান করে শুনিয়েছেন আমার শিক্ষক আমর ইবনু ইয়াহিয়া। আমর ইবনু ইয়াহিয়া বলছেন আন জাদ্দিহি, বলছেন আমাকে এই হাদিস শুনিয়েছেন আমার দাদা। শুনছেন নাকি? আমর ইবনু ইয়াহিয়ার দাদা বলছেন আমাকে এই হাদিস শুনিয়েছেন কাল হাদ্দাসানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আমাকে এই হাদিস শুনিয়েছেন রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা বলছেন আমা আমি এই হাদিস মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। আর একটু মন খুলে বলেন। এবার বলেন ওই হাদিসের প্রথম, ওই হাদিসের মাতানের, মাতান মানে যেখান থেকে মূল হাদিস শুরু হয়, মূল হাদিসটাকে বলে মাতান। এতক্ষণ গেল সানাদ, এরা কি বলে সানাদ। এবার মাতান স্টার্ট। মা বাআসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম, আল্লাহ পাকের নবী জানিয়েছেন পৃথিবীতে এমন কোন নবী আল্লাহ পাঠাননি ইল্লা রাআল গানাম, যে নবীতে পৃথিবীতে ছাগল চড়ায়নি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, এ কথার বক্তাকে আল্লাহ রসুল। আল্লাহ রসুল থেকে পাচ্ছেন আবু হুরায়রা, আবু হুরায়রা থেকে পাচ্ছেন আমর ইবনু ইয়াহিয়ার দাদা, আমর ইবনু ইয়াহিয়ার দাদার কাছে পাচ্ছেন আমর ইবনু ইয়াহিয়া, আমর ইবনু ইয়াহিয়ার কাছে পাচ্ছেন আহমদ ইবনু মুহাম্মদ আল মাক্কি, আর আহমদ ইবনু মুহাম্মদ আল মাক্কির কাছে পাচ্ছেন ইমাম বুখারী। আর ওই হাদিস ইমাম বুখারী তার সহিহ হাদিসের ভিতরে জায়গা দিচ্ছেন। আর একটু মন খুলে বলেন। এখন বলেন তো যে নবী, কোন নবীকে কেউ যদি রাখাল বলে আর তাতে যদি সে কাফের হয়ে যায়, তা এই হাদিসের সনদে যারা যারা আছে সেসব মৌলবীরা এই হাদিসের সনদে বিশ্ববরেণ্য যেসব মনীষীরা আছে তাদের কেউ কি কাফের বলে ফতোয়া দেবে?
প্রিয় দর্শক, তোমরা এবারে বলো যে কত বড় ভণ্ড, কমেন্ট অবশ্যই জানাবে কমেন্ট করে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে ওর কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, ঠিক আছে? চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো, আসসালামু আলাইকুম।